প্রকৃতি অপরূপ সুন্দর, সেই সুন্দর প্রকৃতির টানে আজকে আমি যাব চট্টগ্রামের গুলিয়াখালী সমুদ্র সৈকতে। যে সমুদ্র সৈকতটা অনন্য সমুদ্র সৈকতের তুলনায় একটু ডিফারেন্ট। সমুদ্র সৈকতের পাশে ছোট একটা মাঠ রয়েছে, সেই মাঠে এবড়ো থেবড়ো গর্ত, জায়গায় জায়গায় কেওড়া গাছ, সেই কেওড়া গাছের শ্বাসমূল, সব মিলিয়ে সুন্দর একটা কমপ্লিট প্যাকেজ। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে সিএনজি করে 23 টাকা দিয়ে আমি যাত্রা আরম্ভ করলাম। তো সীতাকুণ্ড থেকে আপনার গুলিয়াখালী সমুদ্র সৈকতের দূরত্ব অলমোস্ট 8 কিলোমিটারের মতো। কিন্তু সত্যি বলতে কি, যাওয়ার পথে বেশ কষ্ট হয়েছিল, কারণ আপনার রাস্তাটা ততটা ভালো ছিল না। জায়গায় জায়গায় গর্ত, কিছু দূর পর পর আঁকা বাঁকা মোড়, সব মিলিয়ে একটা যাচ্ছে তাই অবস্থা। তো কিছু দূর যাওয়ার পরে আমরা দেখলাম যে এক রাখাল গরুর পাল নিয়ে চলে আসছে। সিএনজিতে করে কিছুক্ষণ যাওয়ার পরে আমি জ্যামে আটকে গেলাম, কারণ এমনিতে রাস্তাটা সরু, তারপর আবার কনস্ট্রাকশনের কাজ আছে এবং দুই সাইড দিয়ে গাড়ি আসার কারণে রাস্তাটা ফুল ব্লক হয়ে গেছে। তো আমি সিএনজিতে নেমে হাঁটা শুরু করলাম সমুদ্র সৈকত দেখার উদ্দেশ্যে।
গুলিয়াখালী সমুদ্র সৈকতে যেতে প্রায় আরো 1.5 কিলোমিটার পথ হাঁটা লাগবে, কারণ আপনার দেখছেন জ্যাম, আপনার এখানে আনওয়ান্টেড ভাবে গাড়ির সংখ্যা বেড়ে গেছে, যার কারণে কিন্তু জ্যামে আটকা পড়ছে। সো আমার কিন্তু ওখানে হেঁটে যাওয়া লাগবে 1.5 কিলোমিটার, দেন কিন্তু আমি গুলিয়াখালী সমুদ্র সৈকতে পৌঁছাইতে পারবো। আপনারা দেখেন যে শত শত লোক এই আপনার গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখার উদ্দেশ্যে তারা কিন্তু বেরিয়ে পড়ছে। শুধুমাত্র রাস্তায় জ্যাম থাকার কারণে আমার মতোই কিন্তু এখানে শত শত লোক তারা পায়ে হেঁটে আপনার সমুদ্র সৈকতের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করছে। এলাকাটা আমার একদম অপরিচিত, লাইফে ফার্স্ট টাইম কিন্তু এই এলাকায় আমি আসলাম। মানে আমার প্রতিটা স্টেপ কিন্তু একদম নিউ। আর সত্যি বলতে এই এলাকাটা অসম্ভব সুন্দর, দুই পাশে আপনার ক্ষেত, বসন্তের এই পড়ন্ত বিকেলে এত সুন্দর এনভায়রনমেন্টে হাঁটতে কিন্তু ভালোই লাগে। আর দেখছেন একদম ফাঁকা মাঠ, যার কারণে বাতাসটা একটু বেশি। তো আর 5 মিনিট হাঁটলেই কিন্তু আমি চলে যাবো সেই আমার সেই কাঙ্ক্ষিত যে ডেস্টিনেশন গুলিয়াখালী সমুদ্র সৈকত। তো লাইফে প্রচুর ঘুরতে হবে, ঘোরার কোনো বিকল্প নাই। আর আমি হচ্ছে একজন ভ্রমণ পিপাসী লোক, মানে যেখানে ঘোরার স্পট আছে সেখানেই কিন্তু আমি হাজির হয়ে যাই যে কোনোভাবে। এখন চলে আসলাম বেড়িবাঁধের কাছে, আর এই বেড়িবাঁধের পরেই কিন্তু আপনার সেই সমুদ্র সৈকত।
সমুদ্র সৈকত যাওয়ার পথে এই জায়গাটা খুবই ডিফিকাল্ট, কারণ এইখান থেকে মাটি কাটার কারণে এখান থেকে হাঁটাচলা বেশ কষ্টকর।
কিন্তু অলরেডি সমুদ্র সৈকতের কাছে চলে আসছি। ও যে দেখেন সমুদ্রের পাশে কিন্তু বিচ। আর দেখেন এখন কিন্তু সূর্যটা অস্ত যাচ্ছে, দেখছেন সূর্যটা কত সুন্দর লাগতেছে।
সমুদ্র সৈকত যাওয়ার পথে দেখা মেলে বিশাল বড় একটা মাঠ, আর মাঠের মাঝখানে রয়েছে সুন্দর একটা পথ, যে পথ দিয়ে কিন্তু গাড়িগুলো যায়। ও মাই গড, আপনারা দেখেন যে কত সুন্দর দৃশ্য, কেওড়া গাছগুলো দূর থেকে কত সুন্দর লাগতেছে।
এত লোক।
বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে আমি আগে জানতাম না। আপনি যদি ভ্রমণ পিপাসু লোক হয়ে থাকেন তাহলে হয়তো আপনি খুঁজে পাবেন যে কোথায় আপনি ঘুরতে পারবেন। তো দেখেন যে শত শত লোক গোল চক্কর হয়ে তারা কিন্তু বসে আছে আর এই সমুদ্র সৈকতটাকে তারা কিন্তু এনজয় করছে। জাস্ট আপনার দেখেন যে কত সুন্দর জায়গা। তো আমার মনে হয় আমি এখন চলে আসলাম সেই সমুদ্র সৈকতের কাছে।
অবশ্যই আমি চলে আসলাম সেই গুলিয়াখালী সমুদ্র সৈকতে। দেখছেন অসম্ভব সুন্দর। দেখেন দেখেন কি পরিমাণ লোক আপনার এই গুলিয়াখালী সমুদ্র সৈকতে দেখার উদ্দেশ্যে কিন্তু আসছে। আর দেখেন যে সবাই কিন্তু বসে বসে বিভিন্ন জায়গায় ইস্তূপাকারে তারা কিন্তু ইফতারের জন্য রেডি হচ্ছে। যেহেতু রমজান মাস, এখন কিন্তু ইফতারের অল টাইম হয়ে গেছে। সো সবাই কিন্তু জড়ো হয়ে এক জায়গা করে ইফতারের জন্য তারা প্রিপেয়ার করছে। আর দেখেন সমুদ্রটা ওই যে দূরে, আপনার যখন আপনার জোয়ার থাকে তখন কিন্তু পানি কিন্তু জাস্ট এখানে চলে আসে। আমি যেখানে হাঁটতেছি এখানে পানি থাকে, বাট এখন আপনার ভাটা হওয়ায় দেখছেন পানি কিন্তু শুকায় গেছে। তো দেখেন মাঝে মাঝে কিন্তু দুই একটা গাছ আছে। দেখেন জাস্ট বিভিন্ন ভাই ব্রাদাররা কিন্তু দুর্দান্ত থেকে আসছে, তারা কিন্তু এখন কিন্তু ইফতারের জন্য রেডি হয়ে গেছে। সমুদ্র সৈকতে দেখতে এসে সবাই এখন গোল চক্করে বসে কিন্তু তারা ইফতার করছে। মানে এই দৃশ্যটা এত ভালো লাগতেছে। রমজান মাসে তারা দূর দূরান্ত থেকে, মানে বহু দূর থেকে আইসাও আপনার সমুদ্র সৈকত দেখতে ভালোবাসে, যার কারণে কিন্তু তারা দূর দূরান্ত থেকে আসছে। তো দেখেন অসম্ভব সুন্দর, সূর্য কিন্তু অলরেডি অস্ত চলে গেছে। হয়তো যদি আমি আরো আগে আসতাম এক ঘন্টা আগে, তাহলে এনভায়রনমেন্টটা আরো ক্লিয়ার থাকতো, ওয়েদারটা আরো ভালো থাকতো, তাহলে হয়তো আরো বেশি এনজয় করতে পারতাম। বলতে কি এত সুন্দর একটা বিচ এই গুলিয়াখালীতে আছে আমি কখনো কল্পনা করতে পারি নাই। যেহেতু আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সমুদ্র সৈকতে কিন্তু ট্রাভেল করছি সত্যি বলতে, আর এই আপনার সীতাকুণ্ডের এইখানে এত সুন্দর একটা বিচের সন্ধান পাবো হয়তো আমার জানা ছিল না। আমার ফ্রেন্ডের মাধ্যমে কিন্তু আমি এই সংবাদটা পেয়েছি যে এইখানে অনেক সুন্দর একটা সি বিচ রয়েছে, যার কারণে আমি চলে আসলাম। আমার মতো দেখেন এখানে হাজার হাজার লোক কিন্তু এই বিকালে কিন্তু তারা এনজয় করার জন্য এই সমুদ্র সৈকতে চলে আসে। আমি এখন একদম ওই কর্নার দিকে যাব, দেখেন ওইখানে কিন্তু জনগণ বেশি, আর ওইখানে যাবো দেখি ওইখানে কি আছে। দেখেন দেখছেন জোয়ারে পানি কিন্তু এই সমস্ত গর্তে ভরে গেছে। আপনার যখন ফুল জোয়ার হয় তখন এই অঞ্চলটা কিন্তু সম্পূর্ণ পানিতে তলিয়ে যায়। মানে কত সুন্দর একটা এলাকা বা কত সুন্দর একটা সি বিচ আপনারা কল্পনা করতে পারছেন। হয়তো আপনারা টেকনাফ, কক্সবাজার বা সেন্টমার্টিনের মতো সমুদ্র সৈকতে ঘুরছেন, বাট কিন্তু এই এত সুন্দর একটা মানে একদম প্রাকৃতিক, এখানে কোনো আপনার আর্টিফিশিয়াল কোনো কিছু নাই।
জায়গায় জায়গায় লোকজন যেভাবে ইফতারের জন্য তারা গোল চক্করে বসছে, আমার মনে হয় অন্য কোনো সমুদ্র সৈকতে এত সুন্দর দৃশ্য মনে হয় পাওয়া যায় না।
আর অসংখ্য কেওড়া গাছ কিন্তু আপনি এখানে পাবেন। আপনার যেহেতু সমুদ্রের পাশে লবণাক্ত পানি, তাই কিন্তু কেওড়া গাছ আছে। আর এখানে আপনার কেওড়া গাছে শ্বাসমূলও আছে। তো দেখেন আপনারা হয়তো সুন্দর গাছের শ্বাসমূল দেখছেন, বাট এইটা হচ্ছে আপনার কেওড়া গাছের শ্বাসমূল, দেখছেন? ওকে, এই দেখেন পানি, মাই গড, জাস্ট এবড়ো থেবড়ো অবস্থা, জায়গায় জায়গায় গর্ত, জায়গায় জায়গায় একদম সমতল, মানে অসম্ভব সুন্দর একটা সিনারি। তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন, একদম পিওর একটা এন্টারটেনমেন্ট কিন্তু আপনারা এইখান থেকে পাইতে পারেন। এখান থেকে যাতায়াত করা একটা রিস্ক।
জাস্ট লাফায় লাফায় যাওয়া লাগবে, কারণ পথগুলো সমতল না, অনেকটা দুর্গম।
গুলিয়াখালী সমুদ্র সৈকতের সবথেকে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই মাঠটা। আর এই মাঠটা যে এবড়ো থেবড়ো গর্ত, আর এই এবড়ো থেবড়ো গর্তের জন্য গুলিয়াখালী সমুদ্র সৈকতটা অন্য সমুদ্র সৈকত তুলনায় একটু ব্যতিক্রম।
তো আপনার এইখানে কিন্তু অসংখ্য দোকানপাট রয়েছে। চলুন আপনাদের দেখিয়ে নিয়েছি যে গুলিয়াখালী সমুদ্র সৈকতের যে সমস্ত স্টল আছে সেই সমস্ত স্টলে কী কী মালামাল পাওয়া যায় তার একটা শর্ট লিস্ট আপনাদের দেখিয়ে নিয়ে এসি। ওইখান থেকে আপনার দোকানপাট শুরু। দেখেন এই যে সমস্ত কিন্তু দোকান, আর এই দোকানটা কোনো মালামাল নাই, মনে হচ্ছে দোকানটা ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে। আর এই দোকানে কিছু আপনার fast food item, fast food বলতে আপনার চানাচুর মুড়ি বা আপনার সমুদ্র সৈকতে যে ধরনের আইটেম পাওয়া যায়, শামুকের মালা থেকে শুরু করে আপনার আচার বা মেয়েদের যে কসমেটিক সামগ্রী সেইগুলো পাওয়া যায়। আর এইটা কিন্তু আপনার ভেঙে চুরে একদম শেষ, একদম ওই মাথা পর্যন্ত দোকান। তো আমি মাথা পর্যন্ত যাব। তো এইটা আছে আপনার কেওড়া গাছ, দেখেন এখানে কি লেখা আছে, এটা তো আপনার সবাই পড়তে পারতেছেন। আর এখানে আছে যে বনভোজনের জন্য, যদি কেউ বনভোজনে আসতে চান তাহলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আসতে পারবেন।
গুলিয়াখালী সমুদ্র সৈকতের এই সৈকতটা তখনই ভালো লাগে যখন আপনার জোয়ারে পানিতে ছোট ছোট নালাগুলো সম্পূর্ণ ভরাট হয়ে যায়, তখন পরিবেশটা আরও সুন্দর, তখন সি বিচটা আরও চমৎকার, আরও মনোমুগ্ধকর লাগে।
অপরূপ সুন্দর এই সুন্দর প্রকৃতিকে আপনার যদি উপভোগ করতে হয় তাহলে কিন্তু আপনার ঘর থেকে বের হইতে হবে, সমুদ্র সৈকত দেখতে হবে, পাহাড় দেখতে হবে, ঝর্ণা দেখতে হবে, তাহলে কিন্তু আপনার লাইফটা যে প্রকৃত অর্থ আপনি কিন্তু খুঁজে পাবেন। যদি আপনি ঘরের কোনায় বন্দি হয়ে থাকেন বা কোথাও যদি ট্রাভেল করতে না বেরোন তাহলে দেখবেন আপনার লাইফটা অনেকটা কম্প্যাক্ট হয়ে গেছে, আপনার লাইফটা ছোট হয়ে গেছে, আপনার লাইফের যে পরিধি সে ধীরে ধীরে কমতে আসবে। সো তখন আপনি কী হবেন, তখন আপনি বিভিন্ন চিন্তায় ভুগবেন। তো এই সমস্ত চিন্তা থেকে দূরে থাকার জন্য কিন্তু আপনাকে ট্রাভেল করতে হবে।
তো আর 2 মিনিট পরে যেহেতু ইফতার, সেহেতু আমরা এখন সবাই গোল চত্বরে বসে ইফতারটা সেরে নিব।
কিছু হবে না।
তো আমাদের মতো দেখেন হাজার হাজার লোক, তারা সবাই কিন্তু একইভাবে গোল গোল হয়ে তারা কিন্তু ইফতারটা সেরে নিচ্ছে। সত্যি বলতে সন্ধ্যার সাথে ইফতারে এই যে সুন্দর একটা দৃশ্য, আর এই দৃশ্যটাই কিন্তু সব থেকে বেশি আমার ভালো লেগেছে।
কিন্তু সকলে ইফতার করা শেষ, এখন সবাই যে যার ঘরে যাওয়ার জন্য রেডি। তো আপনারা দেখেন সকলে কিন্তু এখন হই উল্লাস করতেছে, ইফতারে আনন্দ উপভোগ করে এখন তারা প্রকৃতিটাকে শেষবারের মতো দেখে এখান থেকে কিন্তু তারা প্রস্থান করবে। লাইফে মনে হয় সব থেকে আনন্দের একটা দিন কিন্তু আজকের এই দিনটা, বিশেষ করে আজকে হোলি, তারপর এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে মানে নিজেকে ধন্য মনে আছে, কারণ এত লোকের সমাগম, আর বিশেষ করে সমুদ্রের পাড়ে আসলে এমনিতে মন ভালো থাকে। পরবার বাংলাদেশের ব্যতিক্রমী ধর্মী একটা সমুদ্র সৈকতে আসতে পেরে সত্যি নিজেকে অনেকটা মানে গর্বিত মনে আছে।
গুলিয়াখালী সমুদ্র সৈকতের সন্ধ্যা রাতের পরিবেশটা আরও সুন্দর, আরও মনোমুগ্ধকর। সমুদ্রের মৃদু মৃদু বাতাস যেন মনে দোলা দিয়ে যায়।
দূর সমুদ্রে দেখা যায় দুই একটা জাহাজ, আর সেখান থেকে ভেসে আসা মৃদু মৃদু আলো যেন সমুদ্র সৈকতটাকে আরো সুন্দর করে আলোকিত করেছে, আরো সুন্দর করে পুলকিত করেছে। সত্যি বলতে এক অপূর্ব রোমান্টিক পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, যেটা কিনা কবির রং তুলিতে হয়তো এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা সম্ভব হয় না। আমি জীবনে বহু জায়গায় ভ্রমণ করেছি, কিন্তু এই গুলিয়াখালী সমুদ্র সৈকতের এত সুন্দর আলোকচিত্র আমার মনের গহীন কোণে ছবি হয়ে থাকবে সারা জীবন। হয়তো কোনো এক সময় কোনো এক ক্ষণে এই সমুদ্র সৈকতের স্মৃতিগুলো মনের অজান্তেই আবার পুনর্জীবিত হয়ে যাবে।